যে একশোর উপর মাজার ভাঙা হয়ে গেল, আমরা দেখলাম নারীদের কাপড়ের উপর মরাল পুলিশিং চলে আসলো।
তো রুমিন ফারহানা কইছে যে বত্রিশ নাম্বার ভাঙ্গা আছিল বিভৎস রকমের মাগিবাজি। হয়তো এটা শুনেন, ওর কথাই শুনেন।
বত্রিশ নাম্বারটা চব্বিশ চব্বিশ আটচল্লিশ ঘন্টা ধরে ভাঙা, এটা বিভৎস রকম একটা মববাজি। এবং সেই সময় আপনার নিশ্চয়ই মনে আছে হিন্দি গান বাজানো, তার সঙ্গে নাচানাচি করা, সকল কিছুই হয়েছে।
তো সেই হিসেবে রুমিন ফারহানা আওয়ামী লীগের ছাও বললে কি ভুল হবে? হবে না তো। তো এটা না, এটা আদি পাপ করিছেন আর কি রুমিন ফারহানার আব্বা। রুমিন তার আব্বুর করা সেই আদি পাপ, মানে আওয়ামী লীগের বিরোধিতা করার আদি পাপ এখন হাসিনার লেসপেন্সারি করে পুষাই দিচ্ছে। আর একজন আছে ফজু পাগলা। তো আপনি এত ফাউল করেছেন রুমিন যে আপনারা নিয়ে আমার আগে এপিসোড করা উচিত ছিল। বত্রিশ নম্বর ভাঙার ডাক আমি দিছিলাম, এখন আছে ফেসবুকে, দেখেন শুনেন।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজ রাত নয়টায় গণহত্যাকারী, খুনি, নির্লজ্জ ফ্যাসিস্ট হাসিনা ছাত্রদের উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার খায়েশ করেছে। এই স্পর্ধার জবাব দিতে হবে। এই স্পর্ধার জবাব দেব আমরা ধানমন্ডি বত্রিশ নাম্বার গুড়িয়ে দিয়ে। যেই মুহূর্তে সে বক্তব্য দেওয়া শুরু করবে সেই মুহূর্তে আপনারা দলে দলে আসবেন, ধানমন্ডি বত্রিশ নম্বরে বুলডোজার নিয়ে আসবেন। বুলডোজার না পাওয়া গেলে হাতুড়ি, শাবল, গাইতি নিয়ে আসবেন।
বুলডোজার আমি জোগাড় করছিলাম, হ্যাঁ, আমি নিজে গর্বের সাথে দায় নিচ্ছি বত্রিশ নাম্বার ভাঙার। ওইখানে হিন্দি গান গায়ে নাচানাচি হয়েছে রুমিন। হ্যাঁ শুনেন এখন, এবার বুঝেছেন তো কেন ওই ফ্যাসিবাদের চিহ্ন ভাঙার টাইমে আল্লাহ আকবর ধ্বনি দেওয়া হয়েছিল। বিএনপির ভণ্ডামির মুখোশ খোলার একটা বড় চান্স পামুনি। এই রুমিনের আসলে কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা? হ্যাঁ, কোন কোন জায়গায় ব্যথা?
তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা?
আওয়ামী লীগের ছাও রুমিন ফারহানা বিএনপি ডিম পাড়িছে, ও বিএনপি বড় করিচ্ছে আওয়ামী ছাও। আর একটা আছে ফজলু পাগলা, যারে নাকি তারেক রহমান নাকি ডরায় আর কি, হ্যাঁ ওই নিজেই কইছে।
দশ দিন আগে আমার ওয়াইফকে রাত্র দুইটার সময় টেলিফোন করছে তারেক রহমান নিজে। উনি কিন্তু ডাইরেক্ট, আমি তো এটা মাইকে কইতেছি কথাটা, উনি কিন্তু ডাইরেক্ট আমাকে ফোন করে না, ফজলু ভাইয়ের মেজাজটা ঠিক আছে কিনা বুঝালো আগে।
রুমিন আর শামীম ওসমানের খাতির দেখেন, শামীম ওসমানের বোন লাগে রুমিন, এটা দুইজনেই স্বীকার করেছে। তাই
কি বলছিলেন?
আমরা রুমিন ফারহানাকে খুঁজে পাচ্ছি না। ও এমন সাজ সেজে আসবে যাতে ক্যামেরা এবং দর্শক দুটোই ওর দিকে থাকে, ওর কথাই সবাই শুনে।
তার কথা শোনার জন্য সাজে?
অবশ্যই এমন ভাবে সেজে থাকবে যাতে সবাই ওর দিকেই তাকিয়ে থাকে।
আর কিছু ভালো না? কথা সুন্দর করে বলো না?
কথা তো ভালোই বলে আমাদের ছোট বোন যখন, আমার ব্ল্যাক বোন
ছোট ছোট, আপনি কি তাকে পছন্দ করেন?
বোন হিসাবে পছন্দ করি।
শামীম ভাইরা কেমন লাগে? এটা রাজনৈতিক উত্তর না, ব্যক্তিগত উত্তর।
শামীম ভাই তো আমার বড় ভাই, মানে আমাদের তো আসলে
ফ্যামিলিগত বড় আসলেই বড়।
বহুত পুরানো আমাদের পারিবারিক।
এখন প্রশ্ন উঠতে পারে যে Bnp কেন এই সমস্ত বয়ান, আওয়ামী বয়ান সহ্য করছে এই রুমিন আর এই ফজু পাগলার?
প্রিয় দর্শক, শুরুতে যে ভিডিও ফুটেজগুলি আপনাদেরকে দেখাইলাম সেই ভিডিও ফুটেজগুলির উপরেই আজকে আমরা কথা বলবো। প্রিয় দর্শক, জনগণের ভিতরে আসলে কয়েকটা ভাগ। বিএনপির ভিতরে কেউ কেউ রুমিন ফারহানাকে পছন্দ করেন, আবার কেউ কেউ রুমিন ফারহানাকে পছন্দ করেন না। আবার অনেকে বলতেছেন পিনাকী ভট্টাচার্য কিছু ডলারের জন্য, কিছু টাকা পয়সা ইনকাম করার জন্য ইউটিউবে যাকে তাকে রোস্ট করে দেয়, একদম কাপড় খুলে দেয় রোস্ট করতে করতে। যেরকম আজকে রুমিন ফারহানাকে এমনভাবে উনি ধোলাই করছেন যেটা আপনি না দেখলে বুঝতেই পারবেন না। আপনি যদি পিনাকী ভট্টাচার্যর এই ভিডিওটি দেখেও থাকেন, তারপরে বলবো আজকে আমাদের সাথে আরেকটু দেখুন, ভালো মজা পাবেন। প্রিয় দর্শক, পিনাকী ভট্টাচার্য অনেক সময় নিয়ে একটি ভিডিও বানায়, যেই কারণে তিনি মানে যাকে ধরেন তার সেই শুরু থেকে এই পর্যন্ত যত কথা আছে, সে যে পাল্টি মারলো, গতকাল এক কথা বললো, আজকে আবার আরেক কথা বলতেছে, সেই দুইটা কথা এক জায়গায় কাট করে এনে বসিয়ে যখন দেয় তখন কিন্তু ওই লোকটি ধরা খেয়ে যায়, কিংবা ওই মেয়েটি কিংবা ওই মহিলাটি ধরা খেয়ে যায়। ফ্যাটকা কলে আজকে রুমিন ফারহানা পড়ছে। যেরকম রুমিন ফারহানা এক ভিডিওতে বলতেছেন আওয়ামী লীগ সরকারের আমলে আমি খুব ভালো ছিলাম, নিরাপদে ছিলাম। আবার আরেকটা ভিডিওতে বলতেছেন আওয়ামী লীগ সরকারের আমলে আমরা খুবই নির্যাতনের শিকার হয়েছি, আওয়ামী লীগের সরকারের আমলে তারাই ভালো ছিল যারা আওয়ামী লীগের দোসর ছিল, আওয়ামী লীগের পক্ষে কথা বলছে, আওয়ামী লীগের দালাল ছিল। এখন কথা হচ্ছে ভাই, ওই সময় বলল আওয়ামী লীগের লোকজনকেই আওয়ামী লীগটা সাপোর্ট করতো, এখন যখন বলতেছেন ডক্টর ইউনূসের আমলে আমরা খুবই অনিরাপদ, এখন কথা হচ্ছে তাহলে সে যখন আওয়ামী লীগ সরকারের আমলে নিরাপদ ছিল, তাহলে সে অবশ্যই আওয়ামী লীগের সরকারের লোক ছিল। প্রিয় দর্শক, ইউটিউবার যখন হয়েছি সত্যতা মানুষের সামনে তুলে ধরাই সময়ের দাবি হয়ে উঠছে। প্রিয় দর্শক, আজকে আমরা এমন কিছু ভিডিও ফুটেজ দেখব যেসব ভিডিও ফুটেজ আপনি দেখলে অবাক হয়ে তাকিয়ে থাকবেন এবং আপনি কমেন্ট করতে বাধ্য হবেন। তো চলেন সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে পুরো ভিডিওটি একসাথে দেখি।
করণ হবি। কিন্তু কথা হইতেছে যে অন্তর্বর্তীকালীন সরকার মানে প্রফেসর ইউনূসের সরকারের আমলে তার উপরে কখনো বিন্দু মাত্র কোনো আক্রমণ হয়েছে? হয়নি তো। অথচ যে আওয়ামী লীগের শাসন আমলে নিরাপদ ছিল বলে দাবি করিচ্ছে, সেই সময় তার বাসায় আওয়ামী লীগের লোকজন আক্রমণ করেছিল। দেখেন,
আমি রুমিন ফারহানা, আমার বাসার সামনে একদল ছেলে লাঠি হাতে বিশ্রী গালি দিয়ে আমার বাসার সামনে গালি গেট ভাঙচুর করে গেল। তারা বলতেছে, এই রুমিন, নোংরা একটা গালি দিয়ে তুই নাম নিচে, এক্ষুনি আমার বাসার সামনে গেল। আপনারা এলিফ্যান্ট রোডে আসেন, আমি আমার মার সঙ্গে একা থাকি। তারা এখনো রাস্তায় গোলমাল করছে, ভীষণভাবে চিৎকার করছে। আমি বারান্দায় যেতে পারছি না, বারান্দায় যাওয়ার মতন অবস্থা নেই। তারা ইতিমধ্যেই আমাদের ভাইদের রক্ত ঝরিয়েছে, আমাদের বোনদের রক্ত ঝরিয়েছে, আমাদের স্টুডেন্টদের রক্ত ঝরিয়েছে। তারা আমার পুরো বাসা আমি অন্ধকার করতে বাধ্য হয়েছি, তারা নিজে গেট ভাঙছে। আপনারা দেখুন, আপনারা আসুন, আপনারা একটা ব্যবস্থা নিন, একটা ব্যবস্থা নিন আপনারা।
শুধু তাই না, সে আক্রমণ হয়েছিল রাতের বেলাতেই, আবার দিনের বেলায় তার গাড়িতেও হামলা হয়েছিল, সেটাও আওয়ামী লীগের আমলে। দেখেন
হঠাৎ করে আমার গাড়ি ঘিরে ফেলা হয় চারপাশ থেকে এবং ভয়ঙ্করভাবে তারা আজে বাজে কথা বলতে থাকে, গাড়িতে বাড়ি দিতে থাকে। ওনারা যারা গাড়ি ঘিরে ছিল, আমি বলি গুন্ডা লীগের সদস্যরা, গুন্ডা লীগের সদস্যরা পিছিয়ে পড়ে, যার ফলে আমি প্রাণে বেঁচে যাই।
ক্যাঙ্কা মিশা কথা কয়, দেখিছেন? দেখেছেন তো? উকিলরা নাকি মিশা কথা না কইলে থাকতে পারে না, ওদের পেটের ভাত নাকি হজম হয় না। ওই বড় উকিল হয়েছে তো সেজন্য বেশি মিশা কথা বেড়ায়, খালি ফসাদ ফসাদ কইরা বেড়ায়। রুমিন এমন কোন অকথা কুকথা নাই যে বলে নাই এই প্রফেসর ইউনূসের সরকারের বিরুদ্ধে, ছাত্রদের বিরুদ্ধে। আমি আর সব কয়টা দেখাইলাম না, কয়টা দেখাই। উই কইছে যে এই সরকার নাকি নির্লজ্জ,
নোবেল পুরস্কার করমুক্ত করা হয়েছে। নির্লজ্জতার তো নাজমুল ভাই একটা সীমা থাকে, তাই না? এই সরকার নির্লজ্জতা, বেহায়ামির সকল সীমা ক্রস করে গেছে। ঠিক রাজনৈতিক সরকার যা করে, এই সরকারও সেই নোংরামিতে যুক্ত হলো।
শুনেছেন? তাও কুটি কইছে এক নাম্বার আওয়ামী লেসপেন্সার নাজমুলের শোতে গিয়া ভাই ভাই করে কইতেছে, নাজমুলের ভাই লাগে। এই নাজমুলের বাটাম ভেঙ্গে দেওয়ার কথা ছিল, ওই টকশো করে কেমনে? হ্যাঁ, ওক দেখেন না আপনারা, ওই কেমনে যায় কেমনে রাস্তা দিয়া, ওর হোগার বাটাম ভেঙে দিবেন যেটি দেখবেন একেবারে হারাম জাদা। আবার টকশো করে। আবার দেখেন কইতেছে খুব খারাপ নির্বাচিত সরকারও নাকি অনির্বাচিত সরকারের চাইতে ভালো। শুনেন।
আমি শুধু একটা কথাই বলবো, অনির্বাচিত সরকারের চেয়ে নির্বাচিত অতি খারাপ সরকারও অনির্বাচিত সরকারের চেয়ে বেটার হয়। প্রশাসন নির্বাচন চায়, রাজনৈতিক দলগুলো নির্বাচন চায়। আমি কনজারভেটিভ বলছি পঞ্চান্নটা, নূর ভাই বলেন একশোটার মতো, মানে নিবন্ধিত অনিবন্ধিত সকল দল।
প্রিয় দর্শক, এই শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ফুটেজ দেখে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যদি সাবস্ক্রাইব না করে থাকেন এখনই একটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।